জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই শিরোনাম। ভোটের পরিবেশ নিয়ে উদ্বেগ, হার্ডলাইনে আওয়ামী লীগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার কথা জানিয়ে সাবেক আইজিপির ফেসবুকে পোস্ট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। উপজেলা পরিষদের ভোটের পরিবেশ নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষ করে ক্ষমতাসীন দলের এমপি মন্ত্রী বলয়ের প্রার্থীদের ঘিরে এই শঙ্কা তৈরি হয়েছে। ইতিমধ্যেই দেশের বিভিন্ন স্থানে বেশ কিছু ঘটনা ঘটেছে, যা নিয়ে নির্বাচন কমিশনও উদ্বিগ্ন। এছাড়া দলীয় একাধিক নেতা প্রার্থী হওয়ায় স্থানীয় আওয়ামী লীগের বিভেদ, দ্বন্দ্ব ও সংঘাতের আশঙ্কাও তৈরি হয়েছে। মন্ত্রী এমপিদের কেউ কেউ নির্বাচন সামনে রেখে প্রকাশ্যে হুমকি ও প্রভাব বিস্তার করে যাচ্ছে। এসব ব্যক্তিদের বিরুদ্ধে খোদ দলীয় সভাপতির কাছে অভিযোগ আসছে। ইতিমধ্যে দলের পক্ষ থেকে হুঁশিয়ারি দেওয়া হয়েছে, যারা এই ধরনের কর্মকাণ্ডে জড়িত হচ্ছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলা হয়েছে। এর আগে বিবৃতির মাধ্যমে সাংগঠনিক নির্দেশনা, মৌখিক সতর্কবার্তা দেওয়া হলেও এবার শাস্তিমূলক ব্যবস্থার কথা বলা হচ্ছে। যেসব মন্ত্রী ও এমপি নিকটাত্মীয়দের দিয়ে নির্বাচন করাচ্ছে তাদের তালিকা করা হচ্ছে, প্রয়োজনে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। কেউ দলীয় নির্দেশনা না মানলে তাদের বিরুদ্ধে সংগঠনের গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সাংগঠনিক নির্দেশনা অমান্য করে দেশের এক একটি উপজেলায় মন্ত্রী ও এমপিরা তাদের নিকট আত্মীয় স্বজন ও সন্তানদের নির্বাচনের প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে যাচ্ছেন। দল থেকে তাদের একাধিকবার মৌখিকভাবে নির্দেশনা দিলেও তা মানা হচ্ছে না। বিষয়টি দলীয় সভাপতি শেখ হাসিনা পর্যন্ত গড়ায়। তিনি কেন্দ্রীয় নেতাদের উপজেলা পরিষদ নির্বাচন স্থানীয় এমপি মন্ত্রীদের প্রভাবমুক্ত রাখতে ফের কঠোর নির্দেশনা দেন। এর নির্দেশনা উপেক্ষিত হলে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছে দলীয় প্রধান। দলীয় সভাপতি এ ধরনের নির্দেশনার পর গতকাল ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতির কার্যালয়ে রাজনৈতিক বৈঠকে বসেন দলটির সাধারণ সম্পাদক কেন্দ্রীয় বেশ কয়েকজন নেতা। এতে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam Afzal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সাইম খান প্রমুখ। এ সময় দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনা বিভাগীয় দায়িত্ব পাওয়া নেতাদের কাছে তুলে ধরেন ওবায়দুল কাদের। তিনি জানান, যেসব এমপি মন্ত্রীরা নির্বাচনে প্রভাব সৃষ্টি করেছেন এবং পরিবার ও নিকটাত্মীয়দের প্রার্থী করেছেন তাদের তালিকা তৈরি করতে হবে।
বৈঠকে থাকা একাধিক নেতা জানান, নির্বাচনে হস্তক্ষেপ না করার জন্য দলের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, নোয়াখালীর এমপি একরামুল করিম চৌধুরী সহ বেশ কয়েকজনকে তাৎক্ষণিক বৈঠক থেকে সতর্কবার্তা দেওয়া হয়। উপজেলা নির্বাচনকে সামনে রেখে বেশ আগে থেকেই নির্বাচনী মাঠে তৎপর সরকারের এমপি মন্ত্রীরা। এক প্রতিমন্ত্রী ছত্রছায়ায় অপহরণের মতো ঘটনা ঘটেছে বলেও অভিযোগ রয়েছে। ছেলেকে ভোট না দিলে উন্নয়ন বন্ধের ঘোষণা দিয়েছে এক এমপি। নাটোরে সিংড়া উপজেলায় প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক প্রার্থী করেছেন শ্যালক লুৎফর হাবিব রুবেলকে। রুবেল সম্প্রতি জেলা নির্বাচন অফিসের সামনে থেকে নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন নামে এক প্রার্থীকে অপহরণ ও মারধর করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। এই ঘটনার পর দেলোয়ার হোসেনকে প্রথমে নাটোর সদর হাসপাতালে, এরপরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসা দেওয়া হচ্ছে। সূত্র জানায়, ১৫ এপ্রিল সকালে অনলাইনে মনোনয়নপত্র দাখিল করতে শহরের স্টেশন বাজারে আসেন দেলোয়ার। এই সময় দেলোয়ারের সঙ্গে দেখা করতে এলে তার বড় ভাই ও কলম ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমদাদুল হক ও আওয়ামী লীগ নেতা আলাউদ্দিন মুন্সিকে জোর করে গাড়িতে তুলে নিয়ে গিয়ে বাড়িতে পৌঁছে দেয় রুবেলের লোকজন। অনলাইনে আবেদনের পর সেখান থেকে জেলা নির্বাচন কার্যালয়ে মনোনয়নপত্রের প্রতিলিপি জমা দিতে আসেন দেলোয়ার হোসেন। সেখানে আগে থেকে ওত পেতে থাকা রুবেলের লোকজন মারধর করে কালো মাইক্রোবাসে তোলে, পরে আরও বেধড়ক মারধর করে বাড়িতে পৌঁছে দেয়। দেলোয়ার হোসেনের বড় ভাই ইমদাদুল হক বলেন, নির্বাচন অফিসের সামনে থেকে আমার ভাইকে তুলে নিয়ে যায় লুৎফর হাবিব রুবেলের সন্ত্রাসী বাহিনী মোহন ও তার লোকজন। সেখান থেকে তুলে নিয়ে গিয়ে ব্যাপক মারধর করে আমাদের বাড়িতে পৌঁছে দিয়ে যায়। এদিকে প্রতিমন্ত্রীর শ্যালক চেয়ারম্যান পদপ্রার্থী লুৎফর হাবিব ওরফে রুবেলের প্রার্থিতা বাতিলের আবেদন করেছে অপহরণ ও মারধরের শিকার প্রতিদ্বন্দ্বী প্রার্থী দেলোয়ার হোসেনের ছেলে মুনায়েম হোসেন আকাশ। গত বুধবার ঢাকা নির্বাচন কমিশন সচিবালয়ে তিনি এ বিষয়ে একটি আবেদন জমা দেন। এই রিসিভ কপি নাটোর নির্বাচন অফিসেও জমা দেওয়া হয়েছে বলে জানিয়েছে জেলা নির্বাচন অফিস ও রিটার্নিং কর্মকর্তা আব্দুল লতিফ শেখ। নোয়াখালীতে দুই এমপি তাদের ছেলেদের প্রার্থী করেছেন। নোয়াখালীর ৪ সদর আসনে এমপি একরামুল করিম চৌধুরী সুবর্ণ উপজেলার প্রার্থী করেছেন ছেলে আতাহার ইশরাক শাবাব চৌধুরীকে। আর হাতিয়া উপজেলার চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছে নোয়াখালী ৬ আসনের এমপি মোহাম্মদ আলীর বড় ছেলে আশিক আলী।
দুই এমপি তাদের সন্তানদের পক্ষে ভোটে নেমেছেন। এমনকি সদর আসনে এমপি উপজেলা পরিষদ নির্বাচনে ছেলেকে ভোট না দিলে উন্নয়ন বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। গত মঙ্গলবার উপজেলার শিলিগ্রাম বাজারে পথসভায় তিনি বলেন, যে এলাকা থেকে ভোট কম দেবেন সে এলাকায় আমি কোনো উন্নয়নে হাত দেব না। গিভ অ্যান্ড টেক, আমাকে দেবেন আমি আপনাদের দেব। আমার এমপি বানাইছে, আমি তো বলছি ৫ বছর ক্ষমতায় আছে, এখন আমার মন মতো উপজেলা চেয়ারম্যান যদি না বানান, আমার মিডলম্যান মাঝের ব্যক্তি আমি আপনাদের উপহার দিয়ে গেলাম। আমি আজ এখানে এসে দাঁড়িয়ে কথা বলছি, পরে এখানে যে কোনো একটি দোকানে বসে আপনাদের সঙ্গে সুখ দুঃখের কথা বলবো। নিজের ব্যবহৃত ফেসবুকে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করার কথা জানিয়েছে পুলিশের সাবেক মহাপরিচালক আইজিপি ডক্টর বেনজির আহমেদ। শুক্রবার ৯ এপ্রিল রাত ৯:৩০ নিজের ভেরিফাইড পেজ থেকে এ তথ্য জানান সাবেক এই পুলিশ প্রধান। তিনি লিখেছেন, প্রিয় সুহৃদবৃন্দ, আগামীকাল ২০শে এপ্রিল শনিবার সকাল ১১টা ৩০ মিনিটে কিছু তথ্য শেয়ার করব ইনশাআল্লাহ। ব্যস্ত না থাকলে আপনাদেরকে পাবো প্রত্যাশা থাকছে। সবাইকে আন্তরিক ধন্যবাদ ও প্রত্যেকের জন্য শুভকামনা। দেশের একটি ভিন্ন ধারা সংকটকালে পুলিশের তিনটি দায়িত্বপূর্ণ পদে সফল নেতৃত্ব দিয়েছেন। দায়িত্ব পালনকালে পেয়েছেন ঈর্ষণীয় সাফল্য। সাহসিকতা, দক্ষতা ও সময়োপযোগী ও দূরদর্শী নেতৃত্বগুণ পুলিশ বিভাগে তৈরি করেছেন তার অসামান্য ডায়নামিক অবস্থান। তিনি ডক্টর বেনজির আহমেদ, বাংলাদেশ পুলিশ বাহিনীর সাবেক মহাপরিদর্শক আইজিপি ২০২০ সালের এপ্রিল থেকে ২০২২ সালের সেপ্টেম্বর পর্যন্ত দেশের ৩৭তম পুলিশ প্রধানের দায়িত্ব পালন করেন তিনি। এর আগে তিনি র্যাবের মহাপরিচালক ডিজি ও ঢাকা মহানগর পুলিশ কমিশনারের দায়িত্বে ছিলেন।